নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আমার আজকের উপস্থাপনা ডাটা, আলু, বড়ি, টমেটো সব দিয়ে একটা ডাটার ভাজা রেসিপি। চলো আমি কি করে রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ দিয়েছি দেখে নিই। আলু দিয়ে সজনে ডাঁটা ভাজার জন্য দেখো আমি এখানে একটু আলু সরু লম্বা করে কেটে নিয়েছি আর সজনে ডাঁটাগুলো আঁশ তুলে নিয়েছি। তবে আমি পুরো আঁশটা তুলিনি, একদিকটা তুলেছি, নাহলে ডাঁটাগুলো পুরো গলে যায়। আলু আর সজনে ডাঁটা কেটেছি। আর এখানে আমি মশলার জন্য ব্যবহার করব একটু পোস্ত, একটু তিল, সাদা তিল, পোস্ত, সাদা তিল আর একটু টমেটো ব্যবহার করব। চলো রান্নাটা আমরা শুরু করি। সবার প্রথমে আমি তিল আর পোস্তটাকে কটা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নিচ্ছি। পোস্ত আর তিলটাকে আমি বেটে নিলাম। আমরা রান্নাটা শুরু করছি। আমি প্রথমে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু গরম হয়েছে, এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি একটু হিং। একটু নিরামিষ সবজি বলে একটু হিংও দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা সরু লম্বা করে আলু দিয়ে দিলাম। আলুটা ভাজতে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হওয়ার জন্য এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। নুন হলুদ দিয়ে আমি আলুটা একটু ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আঁশ ছাড়ানো ডাঁটাগুলো। এখন গরম পড়ছে, সজনে ডাঁটা কচি কচি ডাঁটা উঠেছে বাজারে, আর এই ডাঁটার উপকারিতা অনেক। যে যত পারো ডাঁটা খেয়ে নাও, যতক্ষণ না ডাঁটাটা বুড়ো হচ্ছে। কচি ডাঁটা দিয়ে তরকারিটা খুব ভালো হয়। আমি কচি ডাঁটা দিয়ে, এই ডাঁটাটা দিয়ে কুমড়ো বেগুন দিয়েও তরকারি হয়। আমি আজকে পোস্ত আর তিল বাটা দিয়ে ডাঁটা আর আলু ভাজা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এর মধ্যে ডাঁটাটাও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু টমেটো। ডাঁটাটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় আমি আরেকবার ঢাকা দিয়ে দিলাম। প্রায় দু মিনিট আমি ডাঁটা আর আলুটা ভাজা ভাজা করে নিলাম।
ডাঁটা ভাজার একটা খুব ভালো গন্ধ আসছে, দেখো একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ডাঁটা আর আলুটা আমি আরো তিন মিনিট ভেজে নিলাম। আলু আর ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে ডাঁটাগুলো শক্ত হয়ে যাবে। এইবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর তিলের বাটাটা। তিল আর পোস্ত বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে আমি আলু আর ডাঁটাটা ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব ভালো করে পোস্ত আর তিলটা আমি ডাঁটার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অল্প একটুখানি ধনের গুঁড়ো দিচ্ছি, গন্ধটা ভালো হওয়া। সজনে ডাঁটায় ধনের গুঁড়োটা খুব ভালো গন্ধ হয়। আর একটু কাশ্মীরি মির্চ দিচ্ছি রঙের জন্য, এটা অপশনাল। আর দিয়ে দেবো একটুখানি চিনি। মিষ্টি মিষ্টি নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হবে, ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। এগুলোকেও আমি খুব সুন্দরভাবে ডাঁটা আর আলুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখো ডাঁটা আর আলুর সঙ্গে মাখিয়ে নিলাম। এইবার আমি এর মধ্যে মিক্সি বাটি ধোয়া পোস্ত আর তিলের জলটা দিয়ে দিলাম। আলু ডাঁটা মোটামুটি সেদ্ধ আছে, তাই বেশি জল দেবো না। আমি এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য আরো দু মিনিট ঢাকা দিয়ে দিলাম, একটু সুসিদ্ধ করছি। একবার ঢাকাটা খুলে বাহ, ডাঁটা ডাঁটা আলু পোস্ত আর তিলের সঙ্গে খুব সুন্দর করে মজে যাচ্ছে। আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো মনে হচ্ছে আরেকটু নরম করতে হবে। আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ডাঁটা আলুটা সেদ্ধ হতে হতে আমি আরেকটা কাজ সেরে নিচ্ছি। আমি এখানে কটা বড়িকে একটু ভেজে নিচ্ছি, ছোট ছোট করে ভেজে নিচ্ছি। এটা আমি ডেকোরেশনে দেব রান্নার শেষে। বড়িটা একটু আমি ভেজে নিলাম, দেখে নিই। ব্যাস একদম তৈরি। দেখো ডাঁটা আলু একদম সেদ্ধও হয়ে গেছে, গায়ে মাখা হয়ে গেছে। পোস্ত আর তিল বাটা দিয়ে ডাঁটা ভাজা আমার তৈরি হয়ে গেল পরিবেশনের জন্য। এই সময় গরম পড়েছে, এখন ডাঁটা যত পরিমাণে আমরা খাবো আমাদের শরীরের জন্য খুব ভালো। দেখো এটা হয়ে গেল। এরপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে এবার দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে আমি পরিবেশন করব। আমি ডাঁটা আর আলু ভাজাটাকে কড়াই থেকে একটা বাটিতে তুলে নিচ্ছি। যেহেতু এটা ভাজা আলু আর ডাঁটার, এই জন্য এটা একদম ড্রাই হবে, একদম ভাজা ভাজা হবে। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এইভাবে তোমরা আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করে পোস্ত আর তিল দিয়ে, তিল বেটে পোস্ত বেটে এইভাবে তোমরা ডাঁটা ভাজা করে খেও। আলু বেগুন কুমড়ো দিয়ে তো এই সবজিটা হয়, এইভাবে একবার করেও তোমরা খেতে পারো।
খুব ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি। আর আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটাও আমি ওপর থেকে দিয়ে দিলাম। এইভাবে আমি ডাঁটা আলু পোস্ত ভাজা দিয়ে করে ডাঁটা ভাজা রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত রান্নার রেসিপি তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার ডাঁটা ভাজা করে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ধন্যবাদ।